নবীর এক সাহাবী হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক সাহাবী হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। নবীজি যুদ্ধে যাবেন, সালাবা এবং সাঈদ ইবনে আব্দুর রহমান দুজনকে বাই বাই বানায়া দিলেন। এবার যুদ্ধে নবী যাবেন, সাঈদ ইবনে আব্দুর রহমানকে যুদ্ধের মধ্যে নিয়ে যাবেন। সালাবাকে সাঈদ ইবনে আব্দুর রহমানের ফ্যামিলির দায়িত্ব গোছায় দেওয়া হলো, বাড়িঘর দেখশনের দায়িত্ব দেওয়া হলো। এবার সালাবা তার ফ্যামিলি দেখশন করতে আরম্ভ করলেন, আর আল্লাহর নবী সাঈদ ইবনে আব্দুর রহমানকে যুদ্ধের ময়দানে নবীর সঙ্গে নিয়ে গেলেন। যেই মাত্র যুদ্ধে যাওয়া হলো, শয়তান কয়েকটা আছে, শয়তান আল্লাহর কাছে চেয়ে নিছে, আল্লাহ আমারে তিনটা ক্ষমতা দেও। কয়টা ক্ষমতা? তিনটা ক্ষমতা। একটা হলো বনি আদমের রগে রগে আমি ঢুকবো, আরেকটা ক্ষমতা হলো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে, আরেকটা ক্ষমতা হলো আমি শয়তান যেন কোনোদিন রিজিকের টেনশন করতে হবে না। এজন্য আল্লাহ শয়তানদের এই তিনটা দিয়ে দিছে, কারণ সে যদি রিজিক তালাশ করে তাহলে শয়তানি করবে কখন? আল্লাহ এই তিনটা দিয়ে দিচ্ছে শয়তান। এবার শয়তান নবীর সাহাবী সালাবার নফসের মধ্যে প্রবেশ করে আর বলে, সালাবারে, সাঈদের স্ত্রী বড় সুন্দর, সাঈদ যুদ্ধে চলে গেছে, এই মুহূর্তে সুবর্ণ সুযোগ চলে যায়, সাঈদের স্ত্রী বড় সুন্দর, পর্দার ভিতরে চলে যাও। যেই মাত্র সালাবার দিলের ভিতরে আসলো, সালাবা সাঈদের স্ত্রীর হাতে হাত ধরলো। এমনি সাঈদের স্ত্রী বলতেছে, নবীর সাহাবী হযরত সালাবাতুল আনসারী, তুমি আমানতের খেয়ানত। এমনি সালাবার দিলের ভিতরে চলে আসলো, আহারে আমি কি করতে যাচ্ছি, আমি তো নাফরমানির মধ্যেই লিপ্ত হয়ে যাচ্ছি। যেই মাত্র সালাবার দিলের ভিতরে চলে আসলো, নবীর সাহাবী সালাবা দৌড়ে যাইতেছে আর কান্না করতেছে, প্রভু গো আমি গুনাহগার, তোমার নাম গফফার, আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম রহমান। এই বলে সালাবা পাহাড়ের উপরে উঠে কান্না শুরু করে দিল। সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধ থেকে এসে দেখে সালাবা বাড়িতে নাই। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, সালাবা কোথায় গেল আমার ভাই সালাবা? সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বর্ণনা দিলেন এইভাবে ঘটনা। এমনি সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে তালাশ করা শুরু করে দিলেন। গিয়ে দেখলেন পাহাড়ের উপরে উঠে সালাবা কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে মাপ চাইতেছে, আল্লাহর কাছে আত্মার পরিশুদ্ধ করতেছে।
এমনি সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবার হাতের মধ্যে হাত ধরলেন আর বলতেছেন, ভাই চলে আসো, মদিনায় চলে আসো, জীবনের গুনাহের জন্য মদিনায় এসে আল্লাহর কাছে ক্ষমা চাও। এমনি সালাবা বলে, না ভাই, আমি যেই গুনাহ করেছি আমার চাইতে বড় গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, আমি মক্কায় যাব না, আমার এই গুনাহগারের চেহারা আমি মক্কার কোনো লোককে দেখাবো না। যদি তুমি আমাকে নিতে হয় তাহলে আসামির বেশি দুইটা হাতের মধ্যে যেইভাবে জেলখানায় আসামিকে নিয়ে যাওয়া হয়, এইভাবে আমার হাতের মধ্যে ব্যারিকেড লাগায় আমাকে নিয়ে যাও। যেই মাত্র সাঈদ ইবনে আব্দুর রহমান আসামির মতো তাকে নিয়ে যাচ্ছেন, এমনি বলতেছে সালাবা, ও আমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, চলো না দেখি আবু বকরের দরবারে নবীর সাহাবী আবু বকরকে জিজ্ঞাসা করি, আমি যেই গুনাহ করেছি আমার এই গুনাহ মাফ হওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। নিয়ে যাওয়া হলো আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। যখন ঘটনা বর্ণনা করা হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালাবা রে, তোমাকে আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, তবে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। মাফ করা না করা এটা আল্লাহর ব্যাপার, তবে তুমি যেই গুনাহ করেছো, যেই অন্যায় করেছো, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আবু বকরের বাড়ি থেকে যখন বের হয়ে আসলো, এমনি সালাবা বলতেছে, ও সাঈদ ইবনে আব্দুর রহমান, আমাকে নিয়ে চলো হযরত ওমরের বাড়িতে, ওমর ফারুকের বাড়িতে আমাকে নিয়ে চলো। ওমরের বাড়িতে নেওয়া হলো। আল্লাহ নবীর সাহাবী ওমর গরম না নরম? কথা বলেন, গরম না নরম? যেই মাত্র নবীর সাহাবী হযরত ওমর ফারুকের বাড়িতে নেওয়া হলো, সালাবা বললেন, ও নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আমি এইভাবে এত বড় একটা গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমাকে কি আল্লাহ মাফ করবে? আমার মাফের কি কোনো ব্যবস্থা আছে? ওমর রাগান্বিত হয়ে বলতেছি, সালাবা তুমি এটা কি করলা? তুমি না আল্লাহর নবীর সাহাবী, তুমি নবীর সাহাবী হয়ে তুমি এটা কি করলা? তুমি তো আমানতের খেয়ানত করতে শুরু করে দিলা রে। যাও, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাকে আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, মাফ করা না করা এটা হলো আল্লাহর ব্যাপার, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ওমরের বাড়ি থেকে বের হয়ে আনা হলো। সালাবা এবার সাঈদ ইবনে আব্দুর রহমান কি বলতেছে, ভাই আমাকে নিয়ে চলো নবীর সাহাবী হযরত আলীর বাড়িতে। যখন আলীর বাড়িতে প্রবেশ করলেন, ঘটনা বর্ণনা করলেন, ওগো নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমি যে অন্যায় করে ফেলেছি, যে গুনাহটা আমি করে ফেলেছি, আমার মাফের কি কোনো ব্যবস্থা আছে নাকি? নবীর সাহাবী হযরত আলী কি কথা বললেন, ও সালাবা, তুমি এটা কি করলা? তুমি না নবীর সাহাবী, তুমি এত বড় গুনাহের কাজের মধ্যে কেমনে লিপ্ত হয়ে গেলা? তোমাকে আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, তবে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সালাবা কান্নাকাটি শুরু করে দিল আর সাঈদ ইবনে আব্দুর রহমানকে বলতে শুরু করলো, ও ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, চেয়েছিলাম আল্লাহর নবীর দরবারে না যাওয়ার জন্য, কারণ এটা হলো লজ্জার ব্যাপার, কিন্তু এখন আল্লাহর নবীর দরবারে না যায়া আমার মাফির কোনো ব্যবস্থা হবে না। আবু বকর যদিও বিদায় করে দেয়, ওমর যদিও বিদায় করে দেয়, আলী যদিও বিদায় করে দেয় রে, আমার বিশ্বাস আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আমাকে বিদায় করবে না। চলো আমাকে নিয়ে নবীর দরবারে।
সাঈদ ইবনে আব্দুর রহমান জেলখানায় যেমনি ভাবে আসামিকে নেওয়া হয়, এইভাবে সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে যখন আগমন করলেন,
এইভাবে বলা হলো, ওগো নবীজি, আপনি যুদ্ধের ময়দানে সাঈদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে গিয়েছিলেন, আর আমি সালাবাকে সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ির দায়িত্ব আমাকে গোছায়া দিয়ে গিয়েছিলেন গো নবী, কিন্তু আমি আমানতের খেয়ানত করে ফেলেছি। শয়তান আমার নফসে ঢুকে আমাকে অন্যায় কাজের মধ্যে লিপ্ত করার ফয়সালা শয়তান করে ফেলেছে গো নবী।
যেই মাত্র আমি সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতের মধ্যে ধরলাম,
আমার দিলের ভিতরে আল্লাহর ভয় চলে আসলো, কবরের ভয় চলে আসলো, হাসরের ভয় চলে আসলো। নবী গো, আমার আত্মাটার পরিশুদ্ধ করার কি কোনো ব্যবস্থা আছে নাকি?
আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন, ও সালাবা, তুমি এটা কি করলা?
তুমি না আমি নবীর সাহাবী, তোমাকে আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, তবে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। মাফ করা না করা এটা হলো আল্লাহর ব্যাপার, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
এবার সালাবা সাঈদ ইবনে আব্দুর রহমান কি বলতেছি, ভাই আমার রশিটা ছেড়ে দাও,
আমি বুঝে ফেলেছি আমার চাইতে বড় গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আবু বক্করের দরবারে গেলাম, আবু বক্কর বিদায় করে দিল। উমরের দরবারে গেলাম, উমর বিদায় করে দিল। আলীর দরবারে গেলাম, আলীও বিদায় করে দিল। শেষ পর্যায়ে আল্লাহ নবীর দরবারে গেলাম, আল্লাহ নবী আমাকে বিদায় করে দিলেন। আমি বুঝে ফেলেছি রে, আমার চাইতে বড় গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, আমাকে ছেড়ে দাও। এমনি সালাবা পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন, জঙ্গলের মধ্যে কান্নাকাটি শুরু করে দিলেন। প্রভু গো, গভীর রজনীতে এই জঙ্গলার মানুষেরা স্ত্রী সন্তান নিয়ে ঘুমাইতেছে, পশু পাঙ্কিরা আরামের ঘুম ঘুমাইতেছে, আর তোমার সালাবা নামক এই গুনাহগার বান্দাটা আত্মার পরিশুদ্ধ করার জন্য তোমার দরবারে দুইটা হাত তুলেছে মালিক।
আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিল। এই কান্নাটা আল্লাহর দরবার, আল্লাহ আরশ পর্যন্ত গিয়া উঠে গেল। আল্লাহ জিবরাইল পাঠায় দিলেন,
ও জিবরাইল, দৌড়ায়া যাও, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করো, এই গোটা পৃথিবীর মালিক নবী না আমি আল্লাহ? জিবরাইল আল্লাহ নবীর সামনে আসলো, আসিয়া জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই পৃথিবীর মালিক আপনি নাকি আল্লাহ?
নবী বললেন, ভাই জিবরাইল, কি বলো এটা? গোটা পৃথিবীর মালিক হলো আল্লাহ। ও নবী, তাহলে আপনি সালাবাকে ফিরিয়ে দিলেন কেন গো?
এই সালাবা আল্লাহর দরবারে এমন কান্দা কানলো, সালাবার গুনাহ মাফ করে আল্লাহ সালাবাকে পুত পবিত্র বানায় দিল। বলেন সুবহানাল্লাহ।
নবীজি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, সালাবা কোথায়? সালাবাকে খুঁজে বাহির করো। আবু বকর চলে আসলেন, ওমর চলে আসলেন,
ওসমান, আলী সবাই চলে আসলেন। আবু বকর বলতেছেন, নবী গো, আমিও যাব, আমার দরবারেও সালাবা গেল, আমিও ফিরায় দিয়েছি। আলী বলতেছেন, নবী গো, আমিও যাব। উমর বলতেছেন, নবী গো, আমিও যাব। এমনি সালমানে ফার্সি বৃদ্ধ সাহাবী,
তিনিও বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনাদের সাথে আমিও যাব। সালাবা কোথায় আছে আমরা খুঁজে বাহির করব।
চারজন সাহাবী যখন সালাবার সন্ধান, সালাবাকে খোঁজা আরম্ভ করলেন, এমনি পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, সালাবা নামক কোন লোককে তোমরা কি দেখেছো?
মানুষেরা নামে চিনে না, বলে তোমাদের মানুষের বিবরণ দাও। বলে জাহান্নামের ভয়ে কান্দে,
আল্লাহর আযাবের ভয়ে কান্দে। মানুষেরা বলতেছে, গভীর রজনীতে আমরা যখন ঘুমিয়ে যাই, একটা মানুষ জংলার মধ্যে কান্দে আর বলে, প্রভু গো, এই গভীর রজনীতে জংলার পশু পাখিরা তারা ঘুমিয়ে গিয়েছে, মানুষেরা স্ত্রী সন্তান নিয়ে আরামের ঘুম ঘুমিয়ে আছে, আর তোমার এই গুনাহগার বান্দা গুনাহ করার কারণে, গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার কারণে তার আত্মাটা ও পবিত্র হয়ে গিয়েছে। আত্মাটা পবিত্র করার জন্য আল্লাহ তোমার দরবারে তোমার বান্দাটা কান্দে। এইগুলো বলে ওই বান্দাটা কান্দে। নবীর সাহাবীরা বুঝতে আর বাকি নাই, ওই লোক সালাবা ছাড়া আর কেউ না।
যেই মাত্র সামনে অগ্রসর হলেন, গভীর রজনীতে সালাবা কান্নাকাটি করতেছে।
এমনি নবীর সাহাবী আবু বকর ডাক দিলেন, নো সালাবা, সিজদা থেকে মাথা উঠাও, তোমার তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। সালাবা বলে, আওয়াজে বুঝতে পেরেছি অন্ধকারে লোক দেখা যায় না, আপনি নবীর সাহাবী আবু বকর,
আপনার কথায় আমি যাব না, আপনি না আমারে ফিরিয়ে দিলেন, আপনি বললেন মাফ করে না করা আল্লাহর ব্যাপার,
আমি আপনার কথায় যাব না। ওমর ডাকলেন, একই জবাব দিলেন, ও নবীর সাহাবী ওমর, আপনার দরবারে গেলাম,
আপনি ফিরিয়ে দিলেন, আপনি বললেন মাফ করা না
করা আল্লাহর ব্যাপার, আপনিও ফিরিয়ে দিলেন, আপনার ডাকে আমি যাব না। আলী ডাকলেন, আলীর ডাকেও গেলেন না।
সালমান ফার্সি আবার ডাকে, ও সালাবা, ওহী নাযিল হয়ে গেছে, জিবরাইল
আগমন করেছে, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তোমার এই পুত পবিত্র বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এমনি সালাবা সিজদা থেকে মাথা উঠায় আর প্রভুর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ সকলের দরজা থেকে ফিরে গেলেও আপনি হলেন রহমান,
আপনার দরবারে চাইলাম আল্লাহ আপনি আমারে মাফ করে দিলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে সালাবা শুকরিয়া আদায় করতে শুরু করলেন। এবার পাঁচজন সাহাবী মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। যেতে যেতে ফজর হয়ে গেল।
আল্লাহর নবী ফজরের নামাজের মধ্যে সূরা তাকাসুর তেলাওয়াত করতেছেন।
সাহাবীরা দ্বিতীয় রাকাতের মধ্যে শরীক হলেন। আল্লাহর নবী যেই মাত্র তেলাওয়াত করতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির,
এমনি শোনা যায় নামাজের মধ্যে বিকট একটা আওয়াজ, এত বিশ্রী আওয়াজ জিন্দেগিতে কোনোদিন শুনি নাই। সাহাবীরা নামাজের মধ্যে কাঁপতে শুরু করে দিলেন,
সাহাবীরা নামাজের মধ্যে কম্পন শুরু করে দিলেন। কে রে এত বিকট একটা আওয়াজ কে দিল?
যেই মাত্র আল্লাহর নবী নামাজ সম্পন্ন করলেন,
সাহাবীরা একত্রিত হলেন। এমনি দেখা যায় আল্লাহ নবীর সাহাবী হযরতে সালমা, হযরতে সালাবা জমিনের মধ্যে ছিটকে পড়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও সালমান ফারসি, আমার সালাবা কি বুকে হাত দাও, মাথায় পানি দাও, দেখো আমার সালাবার হতো হুশ ফিরে আসতে পারে।
সালমান ফারসি বুকে হাত দিলেন, মুখে পানি দিলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
নবী গো, আপনার সাহাবী হযরত সালাবা আর দুনিয়াতে নাই গো, পৃথিবীর জমিন থেকে আপনার সাহাবী হযরত সালাবা চিরদিনের জন্য বিদায় হয়ে গিয়েছে।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা, সালাবার প্রতি আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। সালাবা তার আত্মাটাকে এতভাবে
পরিশুদ্ধ করেছে, আল্লাহর কাছে তাওবা করার মতো করেছে। আর আমার আল্লাহ সালাবার তাওবাটা এমনভাবে কবুল করেছে রে, আমার সালাবাকে আল্লাহ একদম মাসুম বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
নবীজি আমার বললেন, সাহাবীরা, সালাবার লাশটা তোমরা গোসল দাও, কাফন পরাও,
আমি বিশ্ব নবী নিজে সালাবার জানাজার ইমামতি করব। সুবহানাল্লাহ। নবী ইমামতি করবেন, কত বড় সৌভাগ্য। যেই মাত্র আল্লাহ নবী জানাজার নামাজ পড়াইলেন, লাশটা যখন কবরের দিকে নেওয়া যাওয়া হচ্ছে, আল্লাহ নবী আঙ্গুলের মধ্যে বর দিয়ে দিয়ে হাঁটতেছেন। হঠাৎ করে হযরতে ওমর ফারুকের চোখে পড়ল।